তো এখন আসুন আমরা hydrocephalus রোগের কারণ নিয়ে আলোচনা করি। প্রথমেই যদি বলতে হয়, hydrocephalus রোগটি সাধারণত বাচ্চা বয়সে বেশি হয়ে থাকে, তবে বড়দেরও হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে hydrocephalus রোগের সবথেকে কমন যে কারণ সেটি হচ্ছে কনজেনিটাল অ্যাকুইডাক্টাল স্টেনোসিস। এটি কি জিনিস? এটি হচ্ছে বাচ্চার ডেভেলপমেন্টালি ব্রেনের মধ্যে পানি চলাচলের রাস্তার একটি সরু জায়গা থাকে, সেটি যদি গঠনগতভাবে ব্লক থাকে, অর্থাৎ রাস্তাটি তৈরি হয়নি, সেক্ষেত্রে পানি ব্রেনের মধ্যে তৈরি হয়ে পানিটি আর বের হতে না পারার কারণে কিন্তু পানিটি ব্রেনের মধ্যে জমে যেতে থাকে এবং জন্মের পর পরই দেখা যায় যে বাচ্চার মাথা দ্রুত বড় হচ্ছে। এটি হচ্ছে এক নম্বর কারণ, কনজেনিটাল অ্যাকুইডাক্টাল স্টেনোসিস। আরেকটি কমন যেটি আমরা কারণ পাই সেটি হচ্ছে আমরা বলি পোস্ট মেনিনজাইটিক hydrocephalus. তো এক্ষেত্রে কি হয়, বাচ্চার ব্রেনে কোনো একটি ইনফেকশন হলো, জ্বর এবং তার সাথে বাচ্চার জ্বর হলো এবং জ্বর থেকে ব্রেনে ইনফেকশন হলো, সাধারণত টিবি বা অন্যান্য ব্যাকটেরিয়া দিয়েও এই ইনফেকশনটি হতে পারে। হয়ে ইনফেকশন থেকে বাচ্চার ব্রেনের যে পর্দা এবং ব্রেনের আমরা বলেছি পানিটি রক্তনালীর ভিতরে মিশে যাওয়ার যে ছিদ্রগুলা, এগুলা যদি ব্লক হয়ে যায় তখনও একই রকমভাবে পানি ব্রেনের মধ্যে তৈরি হয়ে পানিটি বের হতে না পারার কারণে ব্রেনের মধ্যে আটকে যেয়ে ব্রেনে অতিরিক্ত পানি জমে যেতে পারে এবং hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। এছাড়া বাচ্চা যখন আরো একটু বড় হয়, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম বাচ্চা ব্রেনের মধ্যে টিউমার তৈরি হতে পারে। হ্যাঁ, সাধারণত সবথেকে কমন হচ্ছে বাচ্চার পোস্টেরিয়র ফসা টিউমার, অর্থাৎ ব্রেনের পিছন দিকের প্রকোষ্ঠে বাচ্চাদের খুব কমনলি টিউমার তৈরি হয় এবং সেই টিউমারের কারণে যদি পানির চলাচলের রাস্তা ব্লক হয়ে যায় তাহলেও কিন্তু আপনার ব্রেনের মধ্যে পানি জমে hydrocephalus রোগটি হতে পারে। এবং ব্রেনের পিছনের প্রকোষ্ঠের পাশাপাশি ব্রেনের উপরের যে অংশ, উপরের প্রকোষ্ঠ, সেখানেও পানি চলাচলের রাস্তার আশেপাশের বিভিন্ন রকম টিউমার রয়েছে, যেগুলাতে পানি চলাচলের রাস্তাটা যদি ব্লক হয়ে যায়, পানি তৈরি হচ্ছে কিন্তু বের হতে পারছে না, তখনও একইভাবে hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। এছাড়া ব্রেনের মধ্যে যদি কোনো কারণে রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণ থেকেও পানি চলাচলের রাস্তা ব্লক হতে পারে এবং hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। তো এই ছিল hydrocephalus রোগের খুব কমন কিছু কারণ।